এখানে আসার মূল উদ্দেশ্য হলো তাকওয়ার কিছু ফেসবুকে ভিডিও দেখেছি, তাদের ভিডিওতে কথাবার্তা এবং তাদের ই ভালো লেগেছে, যার কারণে এখানে আসা। কেনাকাটার মূল উদ্দেশ্য হলো কাপড়গুলো যাচাই করা, পরিবারের ভিতরে তারা যে যখন পরবে কাপড়ের মান কেমন, কোয়ালিটি কোয়ালিটি কেমন, এগুলো যাচাই করার পরে সে আমাকে তারা তাদের রিভিউ যদি ভালো হয় তাহলে আমরা তাকওয়ার সাথে বিজনেস করার একটা পরিকল্পনা নেব।
তাকওয়ার সব সার্ভিস, সেলসম্যানদের ব্যবহার সব কিছুই ভালো লাগছে। কাপড় চোপড়ের মান তাও খারাপ না, ভালোই।
সাথে আমার খালা, মা এবং মামাকে নিয়ে আসছি, তারা কাপড় দেখে অনেক খুশি এবং কাপড় দেখে তারা অনেক মানে আনন্দিত। তারা এখানে শোরুমে আসার পরে তারা খুবই আনন্দের সাথে কাপড়গুলো নিছে। আশা করি কাপ আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিথুন, সাথে আছে আমার ওয়াইফ সুমাই আক্তার রূপা। আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে। এখানে আসার মূল উদ্দেশ্য হলো তাকওয়ার কিছু ফেসবুকে ভিডিও দেখেছি, তাদের ভিডিওতে কথাবার্তা এবং তাদের ই ভালো লেগেছে, যার কারণে এখানে আসা। আজকে তাকওয়াতে আসছি তাকওয়াকে যাচাই করার জন্য। আর যাচাই করার জন্য মূল উদ্দেশ্য হলো এখানে যেহেতু হোলসেল শোরুম, খুচরা বিক্রি হয় না, চাইলে আমার ওয়াইফের জন্য আমি দুই দুই থেকে তিন পিস কেনাকাটা করতে পারবো না, তাই চাইলাম সব সব পরিবারের সবার জন্য, আমার পরিবারে প্রায় বিশ থেকে পঁচিশ জন মহিলা আছে, তাদের জন্য আমি সব সম্পূর্ণ কেনাকাটাটা করার জন্য। এবং কেনাকাটার মূল উদ্দেশ্য হলো কাপড়গুলো যাচাই করা, পরিবারের ভিতরে তারা যে যখন পরবে কাপড়ের মান কেমন, কোয়ালিটি কোয়ালিটি কেমন, এগুলো যাচাই করার পরে সে আমাকে তারা তাদের রিভিউ যদি ভালো হয় তাহলে আমরা তাকওয়ার সাথে বিজনেস করার একটা পরিকল্পনা নেব।
আমার হাজব্যান্ড বলছে, এখন আমি কিছু বলি। আজকে তাকওয়ায় আসার পরে তাকওয়ার সব সার্ভিস, সেলসম্যানদের ব্যবহার সব কিছুই ভালো লাগছে। কাপড় চোপড়ের মান তাও খারাপ না, ভালোই। কাস্টমার সার্ভিস মানে সম্পূর্ণ সব মিলে খুব ভালো। আজকে আমি প্রায় সাতাশ সাতাশটা থ্রি পিস কিনছি এখান থেকে।
বিভিন্ন রেট দামের
তারপরে বিভিন্ন দাম, মানে এক একটা এক এক রেট থেকে, মানে এক এক রকমের থ্রি পিস, সবগুলো মিলিয়ে সাতাশটা থ্রি পিস কিনছি। দেখি এখন যদি তাকওয়ার কাপড় আমার পরিবারের ভালো লাগে তাহলে তাকওয়া থেকেই আমরা সামনে বিজনেস করার ইচ্ছা আছে।
তাকওয়ার পরিকল্পনা আছে,
আর যদি মানে তাকওয়ার কাপড় যদি ভালো না হয় তাহলে তো আমাদের অন্য জায়গায় আবার দেখতে হবে। তো আশা করি যে তাকওয়ার কাপড়ই ভালো হবে ইনশাল্লাহ।
কারণ আমার এই কাপড়ের কোয়ালিটিফিকেশন অনেক ভালো মনে হয়েছে এবং আমি সাথে আমার খালা, মা এবং মামাকে নিয়ে আসছি, তারা কাপড় দেখে অনেক খুশি এবং কাপড় দেখে তারা অনেক মানে আনন্দিত। তারা এখানে শোরুমে আসার পরে তারা খুবই আনন্দের সাথে কাপড়গুলো নিছে। আশা করি কাপ তাকওয়ার কাপড় খুব ভালো হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাকওয়ার সাথে বিজনেসটা করতে পারি। আসসালামু আলাইকুম।